একদিন ব্রজে রাধারানী গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তার রূপ এতটাই ম্লান হয়ে গেল আর শরীর ছিল এতটাই দুর্বল যে গোপীরা ভয়ে কাঁপছিলেন। কেউই বুঝতে পারছিল না কিভাবে তাকে সুস্থ করা সম্ভব। তার সঙ্গী গোপীরা, ব্রজবাসী সবাই উদ্বিগ্ন। ঠিক সেই সময় এক জ্ঞানী ঋষি সেখানে উপস্থিত হন। তিনি বললেন, রাধারানীর এই অসুস্থতা দূর করার একমাত্র উপায় হলো তাকে এমন জল পান করাতে হবে যা একজন শুদ্ধ প্রেমিক তার চরণ ধুয়ে দিয়েছেন। সেই জলেই তার রোগমুক্তি সম্ভব। ঋষির কথা শুনে সবাই স্তব্ধ। রাধারানী এত পবিত্র এবং এত উচ্চতায় অবস্থান করেন যে তার চরণ ধুয়ে জল খাওয়ানোর কথা কেউ কল্পনাও করতে পারছিল না। ব্রজবাসীরা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো, এত বড় সাহস কে দেখাবে? ঠিক তখন শ্রীকৃষ্ণ এগিয়ে গেলেন। তিনি বললেন, রাধার প্রতি আমার প্রেম এবং ভক্তি সর্বোচ্চ। যদি আমার হাত দিয়ে রাধা সুস্থ হন, তবে আমি নিজেই তার চরণ ধুয়ে দেব। শ্রীকৃষ্ণ একটি সোনার পাত্রে জল নিয়ে রাধারানীর পায়ের কাছে বসে পড়লেন। তিনি তার চরণ ধুয়ে সেই জল ভক্তি ভরে রাধারানীর মুখে পান করালেন। সবাই অবাক হয়ে দেখল কিভাবে রাধারানীর মুখে আলো ফিরে এলো। তার শরীর যেন পূর্ণ শক্তিতে জেগে উঠল। ব্রজবাসীরা আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল। রাধারানীর প্রতি শ্রীকৃষ্ণের প্রেম এবং আত্মত্যাগ এই ঘটনার মাধ্যমে নতুন এক অর্থ পেল। এই কাহিনী শিখিয়ে দেয় প্রকৃত প্রেমে অহংকারের কোনো স্থান নেই। রাধাকৃষ্ণের প্রেম এমনই এক অনন্য উদাহরণ, সেখানে দেবতারাও প্রেমের জন্য মাথা নত করেন। এই ঘটনা আমাদের শেখায় প্রেমের প্রকৃত অর্থ হলো আত্মসমর্পণ, বিনম্রতা এবং নিঃস্বার্থতা। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তবে like, comment and subscribe my channel. Thank you for watching.